গন্ধমুক্ত এলাকা, রাতের বেলায় এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তো আসলে গ্রামের চেয়ে শহরে যারা থাকেন তারা সকলেই জানেন যে সেরকমের যে বরিশাল ব্রজমোহন কলেজ। আর এখন রাত তিনটে বাজে। দেখুন একদম সন্ধ্যা থেকে শহরের অলিগলির বাসার যত ডাস্টবিনের ময়লা আছে এগুলো সব এই যে বিএম কলেজ বাসভবন এর পাশেই যে দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়। দিনের বেলায় গেলেও গন্ধে যাওয়া খুবই কষ্টজনক, তাই রাতের বেলা ফালানো হয় এখানে এবং দিনের বেলায় সবকিছু ক্লিন থাকে। দেখতে পাচ্ছেন কিভাবে ক্লিন করতেছে। তাও দিনের বেলা এখান থেকে হাঁটা খুবই কঠিন, তাই রাতের বেলা এইভাবেই আসলে পরিষ্কার করা হয় বরিশাল সিটি কর্পোরেশন থেকে। একবার চিন্তা করে দেখুন যে এরকম ময়লা যদি দিনের বেলায় থাকে তাহলে এখানে হাজার হাজার স্টুডেন্ট এবং সকল ছাত্রছাত্রীদের চলাচলের অবস্থা কীরকম হয়। তাই এর ভিত্তিতে আসলে বরিশাল সিটি কর্পোরেশন থেকে সরকারের নিয়ম অনুযায়ী রাতের বেলা এইভাবে সকল বাসার ময়লা আবর্জনা এভাবে পরিষ্কার করা হয় প্রতিদিন রাতে। তো আসলে আজকে রাতের বেলা ক্ষুধা লাগার কারণে বাইরে আসছিলাম, তাই আজকে চোখে পড়লো, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ বরিশাল সিটি কর্পোরেশন। এবং ময়লা আবর্জনা দুর্গন্ধ থেকে পাবে সকলকে ভালো রাখার জন্য। দেখতে পাচ্ছেন এখানে বরিশাল সিটি কর্পোরেশনের সকলে কিন্তু নিজ নিজ কাজ সঠিকভাবে করতেছে। তো আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি বরিশাল সিটি কর্পোরেশন। বিদায় বরিশাল সিটি কর্পোরেশন থেকে।